আল্লাহ রাদেশি রুহ বের হয়ে যাবে এই রুহটা যখন বের হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল আসলো ঘরের ভিতরে আর ওই জান্নাতি ফেরেশতা ঘরের দরজার মধ্যে কাফন নিয়ে বসে আছে রুহটা বাইন্ডিং করার জন্য এইভাবে আজরাইল যখন রুহটা ধরতে আসবে আর আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলো যে যেই নামের উপরে পাগল ইমানদারে যেই মাত্র আল্লাহর নামটা দেখবে ওই ব্যক্তিটা মরনের ঘাটে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে আল্লাহ বলেন হে আজরাইল এই মুহূর্তে তুমি রুহুটা কবজ করে নাও ছোট্ট বাচ্চা মায়ের স্তন থেকে যেমন করে ঘুমায়া যায় এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে ইমানদার ঘুমায়া যাবে আজরাইল আলাইহিস সালাম রুহুটাকে বের করে নিয়ে যাবে ছোট্ট বাচ্চা যেমন করে টের পায় না ইমানদারের রুহুটা কবজ হয়ে যাবে যারা পরিমাণ টের পাবে না জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না

প্রথম আকাশের ফেরেস্তা বলবে হ্যাঁ ফেরেস্তা তুমি যাওয়ার সময় এত সুগ্রাণ ছিল না হঠাৎ করে কেন তোমার মাঝে এত সুগ্রাণ দেখা যায় ফেরেস্তা বলবে আ ফেরেস্তা আমার গ্রাণ কেন আসছে জানো নি আজকে এমক এলাকার এমক ইমানদার রুহুটা আমি বাইন্ডি করে এনেছি ওই রুহু থেকে এই ইমানদারের এই রুহু থেকে এই গ্রাণ সাথে সাথে ইমানদারকে ওই আসমানি ফেরেস্তা সালাম দিবে দ্বিতীয় আসমানে গেলে সালাম দিবে তৃতীয় আসমানে গেলে সালাম দিবে। দিবেন চতুর্থ আসমানে গেলে সালাম দিবে পঞ্চম আসমানে গেলে সালাম দিবে ষষ্ঠ আকাশে গেলে সালাম দিবে সপ্তম আকাশে গেলে সালাম দিবে এমন ভাবে সালাম দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে এ ফেরেশতার সামনে যাইস না আমি আল্লাহ এই ইমানদারের রুহুটাকে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানায়া দিব এই আওয়াজে মানি না জোরে কন্না সুবহানাল্লাহ কন্না কি বানায়া দিব বাড়ি বানাই দিবে কোরআন শরীফের বাসা সেই বাড়ির নাম হলো ইল্লিন কথা কখন ঠিক না বলেন ওই জায়গার ভিতরে ইমানদার রহুটাকে রেখে দিবে আরে দিক দেবো ইমানদার মানিক মিয়া যদি ইমান ইমানদার হতে পারে ওই ইমানদার যদি আব্দুর রহমান মিয়া ইমানদার হতে পারে ওই ইমানদার বডি ডারে বাইন্ডিং করার জন্য বাজার থেকে সাদা কাপড় আনবে আর গরম জল করবে এমন মানে গরম জল করবে কসকু সাবান দিয়া বডি ডারে দৌত করবে আজকে মানুষ মারা গেলে দোয়ার মানুষ পাওয়া যায় না কিছু কিছু মুরুবি দুইতে আসে কিন্তু অনেকে দুইতে চেষ্টা করে না যেমন আমি যদি কোনো লাশ দুইতে দেখি আমি নিজে পর্দার ভিতরে যাই যাইয়া নিজে পানি দেই আবার নিজে পেটটার মধ্যে এমনি বস চাই যা চাপা দে নিচে দিয়া যদি কোনো ময়লা টয়লা আসে পায়খানা আসে মলমূত্র আসে আমি নিজে টিশু দিয়া পরিষ্কার কইয়া দে কিন্তু আমার দেশী এটার মনেকে ঘৃণা করে আরে ময়লা আসতেছে আমি কেমনে হাত দিয়া ধরমু হারে ভাই আজকে এই মেয়ার মহিলা আসতেছে দুই দিন পরে যে তুমি লাশ হইবা মনে আছে আজকে তুমি যদি আরেকজন ভালো ভাইশা যদি গোসলখানায় যায় তুমি যদি তার ময়লাগুলা পরিষ্কার কইরা আরে গোসলের কাছে শরীর থাকো তুমি তুমি মিত্র খা তার কান্দের মধ্যে চল্লিশটা কদম দাও আমার অভিমানে চল্লিশটা কদমের বদৌলতে আমার আল্লাহ রা বোনারা মিন তার কবিরা কবিরাঙ্গুনা মাফ করে দিবে হ ল আতর লোবান বারু কেহ ল জল কেহ লই বডই পাতর নয়ন জলে বুক বাঁশে রে কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে মা কান্দে বাবা কান্দে কান্দে পন জন্ম মা কান্দে বাবা কান্দে কান্দে পন জন কাহাম দিয়া কান দিয়া জনম মাই দিবে কান্দে হায় হায় রে রে বন্ধ রাখবেন না না জানি কোন দিন বাসের বাস আমার জন্য রেডি হয়ে যায় না জানি কোন দিন বোয়াপুরের সাদা কাপড় আমার জন্য রেডি হইয়া যায় এই মুহূর্তে আমি যদি টান দিয়ে স্টোকুড়ে মারা যায় আমাদের এমপি ভাই বলবে তাড়াতাড়ি যাইয়া লাস্ট বাহি গাড়িটা লইয়া তাহির হিসাবে বাড়িতে পাঠাইতে হবে এই কথা আর তিনি বলবেন না বলবে লাস্টারে বাড়িতে পাঠাইতে হবে আমার ফ্রিজ বাহি গাড়িটা আমার বাড়িতে যাওয়ার পর সবাই বলবে লাস্টার রাত্রে বেলা গড়ে ঢুকাইস না গড়ের সামনে লাস্টারে রাখ আমার সামনে একটা চাটারির মধ্যে শুয়াইয়া দিব আমারে নিতর দেহটা শক্ত হইয়া পৈরা থাকব মানুষ একের পর এক আমারে দেখতে আসবে রাতের বেলা আমারে দেখতে আইসা সারা রাত কি অপেক্ষা করবে না কেউ ঘুমের ঠান্ডায় বাড়িতে চলে যাবে কেউ ব্যস্ততায় চলে যাবে মানুষ আইবরে এক নজর দেখিতে মানুষ আই গো মরে দেহ কাচার ও চিনি পাখি দেহ দেখিতে মানুষ আইব রে কেউ কারু কবর আপন কবে না এই জন্য আমার আল্লাহকে বান্দারে আমি আল্লাহ তরে মায়া বানাইছি মিনহা কলাক না কুম আমি আল্লাহ তরে মাটি থেকে বানাইছি অমিনহা নকুয়াফি হা নয় দুকুম এই মাটিতেই তোকে দাফন করা কবে অমিন

আমারে আল্লাহ অনেক আজাব দেখাইছে আমারে আল্লাহ অনেক গজব দেখাইছে কিন্তু আমি দেখলাম সব আজাবের ভিতরে কবর আজাবটা হলো সব চাইতে ভয়াবহ এই কবর আজাবটা বড় কঠিন লাগছে আর কবরে যত আজাব আছে সব আজাবের মধ্যে একটা আজাব বড় ভয়ঙ্কর এই আজাবটা বে নামাজের আল্লাহ দিব এখন প্রশ্ন হলো হুজুর কদয়াল নবী গো এই আজাবটা আবার কোনটা আমার নবী বলে বে নামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাঠ মাটি গুলাই এক প্রান্তে যাবে বাম পাশের মাটি গুলো আর এক প্রান্তে যাবে আল্লাহ বাম পাশের মাটি গুলো এক প্রান্তে যাবে ডান পাশের মাটি গুলো এক প্রান্তে যাবে ও আমার ভুয়া পুরের মা ও আমার বিরাম মা রঙের গুড়া তো উড়ানো শেষ হয়েছে একবার কি পাবেন না আপনার বিয়ের আগে গায়ে হলো দইছে মরণের পরে একটা গোসল হবে আপনি কি জানেন না বিয়ের পরে একটা গাড়ি দিয়ে আসছেন আপনি কি এটাও বুঝেন না মরার পরে একটা পালকিতে উঠবেন আপনি কি এটা বুঝেন না মরার বিয়ের সময় আপনার সাথে অনেক বড় যাত্রী ছিল কিন্তু মরার পরে আপনার জন্য একটা যাত্রী আসবে জানাজা দেওয়ার জন্য আপনি কি এটা জানেন না পাশের ঘরে একটা ছোট্ট রুমে ঢুকাই দিছে আপনারে এটাও বাবাকে বোঝেন না মরার পরে এমন একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিব এই জন্য আসল নায়ক হইল অন্ধকার খবর কথা বলেন ঠিক না একটু মিলে দেখেন ঘটনাটা কি মাথা যদি ঠিক থাকে তাহিরে কথা উড়াইয়া ফেলে দেওয়ার মতো একটা রাস্তাও যে কোনো মুহূর্তে আজকে মরে গেলেই তো আমার কথাগুলোর আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে কথা বলেন ঠিক না এই জন্য আমার যুবক এমন ভাবে তারে মরণ গোসল টোসল দিব গত কয়েকদিন আগে রবি মাসে আমি গেলাম চট্টগ্রাম আমিরি বান্ডার দরবারে যাওয়ার পরে একটা হিন্দু আমার কাছে পেরা মুসলমান হয়েছে

তো আমার আম্মা যখন মারা গেল ও মারা যাওয়ার পরে বাবা আমি দেখলাম লাকড়ির উপরে মারে শুই মারে যখন আগুন কা লাগাইয়া দিল বডির কাপড়টা পুড়ে গেল চোখের পলকে বডি নাও পেন হয়ে গেল আবার উপর দিকটা লাকড়ি দিয়া যখন পাটা বাঁকা হয়ে গেছে লাঠি দিয়া বাইরে আমার আম্মার পাটা সোজা করছে ওই সময় যখন আমার মার দৃশ্যটা দেখলাম মুসলমানদের বিদায়ের আনুষ্ঠানিক কথা মনে হয়ে গেল মুসলমানরা কত মায়া কইরা তার গোসল দেয় নাক দিয়া জানা পানি না ঢুকে তুলা ঢোকায়া দেয় কান দিয়া পানি না ঢুকে তোলা ঢুকাইয়া দেয় সাবান দিয়া কত সুন্দর বিরা গোসল দেয় আবার সুন্দর জামা কাপড় পরে কি সুন্দর করে কবর নেয় লাভ মেরা ফালাই না আসতে করে নিয়ে কবরে শোয়া দেয় আবার মাটি চাপা দেয় না উপর দিক দিয়া বাস গোলা দেয় আবার চাটি গোলা দেয় যেন ফাঁক দিয়া কোনো মাটি তার বডির উপরে না মরে হে মন মায়া মায়া রে মায়া কত সুন্দর মায়া আমি যে মুসলমান হয়েছি ওয়াদের শুরুতে খোয়া গেছি আল্লাহ আমরারে কত মায়া করছে আমরা যে কোরআনরা পাইছি আল্লাহ কত মায়া করছে আমরা যে নবীরে পাইছি উইদাউট অ্যাপ্লিকেশন এন্ড এল্লা রিসালা বিনা দরখাস্তে আমরা যে নবীর উন্মত হতে পেরেছি আমরা যে কত মায়া করি আল্লাহ আমরা বানাইছে বন্ধুরে বন্ধুরে আমার নবী বলে বে নামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটি গুলাই এক যাইবো দুই পাশের মাটি এমন জোরে তোরে চাপা মারবে এই চাপা মারার কারণে ডান পাশের হাট দিয়ে গেলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকা যাইব বাম পাশের হাট দিয়ে গেলো পাশের হাড্ডির ভিতরে ঢুকিয়া যাইব আমার নবী বলেন এই আজাবটার উপরে আর কোন আজাব নাই যাব এই বুয়া পরে গুরুস্তাব যদি আমি যাইতে পারতাম আল্লাহ যদি আমার সেই কান দিত আপনারা যদি সেই দিতো দিত দৈনিক ওয়া ওয়া বাঁচাও বাঁচাও করে কান্না চলতেছে কিন্তু আমরা শুনি না কিন্তু আমরা দুনিয়ার পাল্লায় পড়ে আছি আমি তো গত চার বছর আগে আমার আব্বারে নিজের হাতে নিজে আমার আব্বারে গোসল দিছি নিজে গোসল আমি বিদায় করছি না জানে কোন বাবাটা তার বাপের বিদায় করছে না জানি কোন বাইটা তার মারে বিদায় করছে ওই বাপটা ঘরের মধ্যে নাই এই বাপটা কিন্তু আমারে বোঝাই দিয়ে গেছে দেখলে দেখ ব্যস্ততে আমার ছুটটা গেলে কিন্তু নামাজটা আদায় করে কইরা নিবি ওয়াজ মাহফিলে তাগজ গাড়িতে তাগজ মাঝে মাঝে ঘুমায় যাস ওযু থাকার পানি থাকে না এবং বিভিন্ন সময় বিভিন্ন নিরাপত্তাহীনতায় ভুগস কিন্তু যখনই সুযোগ পেলে বাসায় এসে নামাজ আদায় করবি এই জন্য যুবক আমার এই আশার বাসার কথাগুলো এখন আর আমারে কেউ বলে না আমি আমার আব্বারে চার বছর আগে কবরের মধ্যে নামায় দিয়েছি আমার নবী বলে দেখ রে এই দুনিয়ার ভিতরে যারা মা বাপকে কষ্ট দিবি দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি মরার পরেও আবার শাস্তি পাবি কবরের ভিতরে শাস্তি পাবি একটা মাত্র জায়গা এই মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো বুঝবে আকিরা তো বুঝবে অযুবক আমি তোমারে কইয়া যায়। তাহির ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লাগা থাকে পায়ে দইয়া দিয়া যায় দুইটা মানুষে কোনদিন চোখের পানি ফেলে কান্দায় না যদি কান্দাও কবরে গেলে উপায় থাকবে না মরনের ঘাটে উপায় থাকবে না আমার নবী বলে ও জেনে রাখি মা বাপ যদি কষ্ট পায় আল্লাহ কষ্ট পায় হাসরের ময়দানে এক শ্রেণী বান্দাদেরকে আমার আল্লাহ আগুনের শিকল দিয়া বাইন্দা রাখবো জিগাইবো আল্লাহ কেড়াই ডি ভাই এগুলা দুনিয়ার ভিতরে মার মনে কষ্ট দিত আবার কবরের ভিতরে যখন দুইটা মাটি চাপা মারবে ও আল্লাহ এরা কেন শাস্তি পায় কয়ে এরা বে নামাজি চলতো এই জন্য আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু আল্লাহ ছাড়া কাহার ইবাদত করা যাবে না এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আমার ওয়াজুল আজকে দুইটা বিষয় একটা হলো এবাদত আর একটা হইল খেদমত এবাদত হবে আল্লাহর খেদমত হবে আমার মা বাবার কথা বলেন ঠিক কিনা এই দুইটা ওয়াজ যদি পারিবারিক জীবনে সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারো তুমি তুমি বান্দা থাকবা না তুমি আল্লাহর বন্ধু হইয়া যাইবা এই জন্য যুবক ভাইয়েরা আমার আর বেশি লম্বা করব না তবে একটা কথা বলিয়া দিয়া যায় জানি না কার জানে আমার মতো বাবা হারাইছে কে জানে আবার কার মতো মা হারাইছে আমার আম্মার আজকে ফোন দিয়া কইলাম আম্মা আমি তো মাহফিল আর টাঙ্গেল চাইতি আম্মা তো যাও আমার হাতটাতে জিম জিম করতেছে তখন আমি ফোনটা বড়টা দুর্বল হয়ে গেছে কোন সময় বাড়ির মধ্যে যাবো এই জন্য পৃথিবীতে বাবা এমন একটা বট গাছ যে এই গাছটা নিজে সারাদিন দৌড়াইছি ছায়া লাগে নাই এই বাপটা চলে গেছে এখন বোঝা যায় সিদ্ধান্ত নিতে কত ভুল করি এই আমার বন্ধু মারে কষ্ট দিও না মার পেটে যখন আমি ছিলাম আট মাস নয় মাসের কালে মার দিন কাটেনা না রাত কাটে না ঘুম আসে না পাশের বাড়ি চার পাঁচজন মহিলা তাই না গল্প করে হঠাৎ করে মা কথা বলতেছে কল্পকেরা সময় কাটাইতে আসছে মা হঠাৎ করে চোখের মধ্যে দর দর করে পানি পানি পড়তেছে পাশের বাড়ির মহিলা বলে তোমরা আমরা তুমি আমার ডাককে আনছো গল্প করার জন্য তুমি হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া কানতেছ তখন মা সেই দিন বলছিল ও প্রতিবেশী মা ও প্রতিবেশী বোন আমি কান্দি কেন জানো তোমরা কি জানো না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আমি যখন কথা বলতেছি তখন একটু পেটটা শান্ত ছিল যখন আমি কথা বলা শুরু করেছি গো বোন আমার পেটের বাচ্চা এমন জোরে আমার একটা লাতি মারছে এই লাতিটা খাইয়া আমি আর সহ্য করতে পারি নাই এইজন্য জন্য চোখের পানি ফালায় কানতেছি আরেক বাড়ির মহিলা ডাক দিয়ে কয় তুমি চোখের পানি ফালায় কান্দ আমার মুখ দিয়ে মুসকি মুসকি হাসো কেন মা ডাক দিয়ে হাসি কেন জানো কারণ আমার পোলাটা লাতি দিলেও আমি তো বাচ্চারা দেখতেছি পেটের ভিতরে জিন্দা আছে নিশ্চয় আমি আমার পোলাটার দেখার আশা আছে এই জন্য অনেক মার মার পেটে যখন বাচ্চা নড়াচড়া করে না দৌড়াইয়া তারা ডাক্তারের কাছে চলে যায় আমার বাচ্চাটা কি পেটের ভিতরে ময়রা গেছে নাকি এমন অনেক সময় দেখা যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান আর মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন কোন যদি কোন মহিলা মারা যায়। ওই সময় যদি মহিলাটা মারা যায় আমার আল্লাহ তার মর্যাদা এমন ভাবে বাড়ায় দেয় আমার আল্লাহ ওই মহিলাটারে ওই শহীদের মর্যাদা দান করে দেয় এই মাথায় রাখা লাগবে বাবারে কোনোদিন কষ্ট দিয়ে এই বুড়া বাপটা ফুত করতে করতে ফুট ফুট বুঝতে বুঝতে না ছেলে আর কি ফুট ফুট করতে করতে জীবনটা ফানি করে ফেলাইছে এর এমন বিহু বেডা এর মাথার মধ্যে এক মন দুই মন লোয়ার পরে কষ্ট করিয়া গাম জড়ার পরেও ঘরে আইসা লুঙ্গি দিয়েছে একটা মুচ্ছা ঘরে ঢুকছে সন্তানরে বুঝতে দেনে আমি কষ্ট করছি স্ত্রীকে বুঝতে দেনে আমি কষ্ট করছি একটা কথা মনে রাখবেন পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না পুরুষ ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে কথা বলে ঠিক না আরে পুরুষকে একটু একটু সাহস দেন পুরুষকে একটু সাহস দেন ওরা চ্যালেঞ্জ ওরা চ্যালেঞ্জ দিতে জানে ওরা জীবনটা বিড়াই দিবে সন্তানের জন্য ওরা জীবনটা বিড়াই দিবে স্ত্রীর জন্য কিন্তু একটু সান্তনা পানি চায় তাকে ভুল বুঝতে তার ফেটে যায় কথা বলেন ঠিক না বেটে পুরুষ কখনো কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না কথা বলেন ঠিক কিনা বলেন এই যে এই যে বুড়া বেড়ায়

বন্ধু বান্ধব নিয়ে কম্বল দিয়ে ঘুমাস আর মাটা ভুয়াপুর টিনের ঘরের ভিতরে ট্যাপ ট্যাপ করে কুয়াশা পড়তেছে নিরের শাড়ির আচল দিয়া মুখটা ডাইকা ঘুমাইতেছে আল্লাহ সহ্য করতে না আল্লাহ সহ্য করতে না কয়ে দিলাম মা যদি শুধু হাত কাটতে লাগে আল্লাহ আমার ফুটতে তো বড় করছিলাম আমি এইভাবে কষ্ট করবো না আর কিছু কইতেইব না তোর জীবন শেষ হয়ে যাবে বদা মুক্তা কই তৈব না এমনি শেষ উফ কইলেই শেষ আর বাপটায় এত কষ্ট করছে ভুতাল লে আরে হারে পাঁচ লাখ টাকা বিদেশ পাইছে তিনটা লাখ টাকা ঋণ পুত্রে বুঝতে দিছে না আরে এই বাপ দা ফর্ম ফিলিমের টাকা একের পর এক বেতন পাইছে না কৃষি করছে ধান বিক্রি করছে এটা দিয়া তিনটা ছেলের এমন ভাবে লেখাপড়া করায়া তিনটা ছেলের এমন ভাবে করাইছে লেখাপড়া করায় এখন তিন ছেলে তিন বাড়ির মালিক এক একটা বিল্ডিং এর ভিতরে তিনটা চারটা ছয়টা করে রুম তিনশো রুম যেই মাটা তারে মাস্টার্স পাস করাইয়া লেখাপড়া করানোর কারণে তিনটা বিল্ডিং এ আঠারোটা রুমের মালিক হইল দুঃখ হলো সেখানে ছোট্ট একটা মা পেটের ভিতরে দশ মাস দশ দিন ধরে রাখলো আর তিন সন্তানের আঠারোটা রুমের ভিতরে এই মাটার জায়গা হইল না এই দুঃখ বলার জায়গা বোয়া আমার নাই কথা বলেন ঠিক কিনা বলেন এক একটা কথা আমি কোর্ট দিয়া বলছি কোর্ট দিয়া বলছি বিশ্লেষণ করি নাই আজকে সব কোর্ট দিয়া বললাম আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়ব ইনশাআল্লাহ জোরে ইনশা ইনশাআল্লাহ আজকে থেকে ওয়াদা করেন আমরা মার খেদমত করবো হাত তুলে কোন ইনশাআল্লাহ একটু হাত লাড়াইতে পারবেন আমার সাথে হাতটা নিচ্ছেন আমার